সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমাদের এই লাইভটাতে আসা। আমাদের এই দিক দিয়ে বৃষ্টি হয়েছে, সেই সাথে সারা বাংলাদেশে তাপমাত্রার পরিবর্তন ঘটতে চলেছে। আমি আবহাওয়ার খবরটা যা দেখলাম, এক সপ্তাহ মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সুবাদে বোঝা যাচ্ছে যে হিট স্ট্রোক বা বিভিন্ন সমস্যার কারণে মুরগি যে তাড়াহুড়া করে মানুষ বিক্রি করার উদ্যোগ নিয়েছিল এবং অসাধু ব্যবসায়িকরাও কিন্তু সেই সুযোগটা কাজে লাগিয়ে একশো পনেরো টাকার মতো কেজিতে মুরগি কিনে নিয়েছে। এখন এই মুহূর্তে আপনাদের সামনে আমি লাইভে এই কারণে আসছি, মুরগির বাজারটা আলহামদুলিল্লাহ মোটামুটি বাড়বে এরকম একটা আশাবাদী। কিছু কিছু জায়গায় কিন্তু অলরেডি বাড়তে শুরু করেছে, দশ থেকে পনেরো টাকা কেজিতে বিভিন্ন জায়গায় কেনা বেচা হয়েছে। আমি আমাদের অঞ্চলের কিছু জায়গায় তথ্য পাইছি যেখানে কেজিতে দশ টাকার মতো হয়তোবা বেশিতে কেনা বেচা হওয়ার হচ্ছে। আপনাদের অঞ্চলে কোথায় কত টাকায় কেনা বেচা হচ্ছে খোঁজখবরটা নেওয়ার পরে আপনার মুরগি আপনি যদি মন চায় বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না। তবে খোঁজখবরটা না নিয়ে কেউ বিক্রি করেন না। কোনো ইউটিউব চ্যানেল আমি সহ কারো কথাতে আপনার বিক্রি করলে একটি টাকাও কিন্তু আমরা আপনাকে দিব না। আপনার লস হইলে আপনারই থাকবে, আপনার লাভ হইলে আপনারই থাকবে। সেই ক্ষেত্রে ডিসিশানটা আপনারই নিতে হবে। আপনি খোঁজখবরটা নিবেন, নেওয়ার পরে হিসাবটা করবেন, করার পরে যদি মনে করেন যে হ্যাঁ আমার মুরগিটা বিক্রি এই মুহূর্তে করলে আমার লাভ হবে বা এই মুহূর্তে আমার মুরগিটা বিক্রি করা সর্বোচ্চ জরুরি, সেই ক্ষেত্রে আপনারা বিক্রি করুন। গোলাম মহি লিখেছেন, ফেনী ব্রয়লার পাইকারি একশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করলাম, ধন্যবাদ জানাচ্ছি। এমডি মহসিন খান লিখেছেন, ভাই মুরগির বা দাম কি বাড়বে? বাড়ার এটা নিয়ে আলাপ আলোচনা করছি। সজীব খান লিখেছেন, বাচ্চার দাম কত? বাচ্চার দাম ষোলো টাকার ভিতরে আজকে গেছে, তেরো ষোলো এরকম কেনা বেচা হয়েছে। আপনারা বিভিন্ন জায়গায় খবরাখবর কিন্তু নিয়া বাচ্চা কিনেন অথবা মুরগি কিনেন, মুরগি বিক্রি করেন, সবগুলো কিন্তু তথ্যগুলো জানার পরে আপনারা সিদ্ধান্ত নিলে আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে। এরপরে এমডি ওয়াজেদ লিখেছেন, কেমন আছেন? জি ভাই ভালো আছি। সজীব লিখেছেন, বাচ্চার দাম কি বাড়বে? এটা এখনো বলা যাচ্ছে না। এমডি আওয়াল লিখেছেন, ময়মনসিংহ কত? ময়মনসিংহে সকালবেলায় কেনা বেচা হয়েছে ভ্যানে করে খুচরা লেভেল অনুযায়ী চব্বিশ টাকায়, এই মুহূর্তে চৌত্রিশ টাকায় কেনা বেচা হচ্ছে। মান্নান ইসলাম লিখেছেন, ঠাকুরগাঁও একশো পনেরো টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। সঠিক তথ্য অনেকে জানাতে চায় না এবং আমরা জানালেও বিভিন্ন ধরনের হুমকি দেয়।
বাংলাদেশ ভিডিও লিখেছেন, দোয়া করেন যেন বাজার বাড়ে, আমার মুরগির বয়স একত্রিশ দিন, আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। সজীব লিখেছেন, ফিডের দাম কমবে কি? অনেকেই দেখছি কমেন্টসে বা বিভিন্ন জায়গায় পোস্ট করছে এক টাকা কেজিতে নাকি আবারও কমছে। আমি পুরোপুরি বিষয়টা সঠিকভাবে না জেনে কোনো তথ্য আপনাদেরকে দিব না। ফাহমিদুল লিখেছেন, ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি। গোলাম মহি লিখেছেন, ফেনী একশো পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি করলাম। শফিকুল ইসলাম লিখেছেন, ময়মনসিংহ গফরগাঁও কালার বাট কত? কালার বাটের বাজারটা খুবই জঘন্য পর্যায়ে যাচ্ছে, একশো সত্তর টাকার ভিতরে বেচতে হবে। অর্ণব আহমেদ লিখেছেন, ব্রয়লার বাচ্চার দাম কত ভাই? তেরো থেকে ষোলো টাকায়। আমি এতক্ষণ আপনাদের লাইভে সাথে ছিলাম। যদি ভিডিওটা বিন্দুমাত্র কোনো কাজে আসে বা সাহায্য হয়, তাহলে যারা দেখলে সাহায্য হবে তাদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে তাহলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্টস কোনোটাই করার প্রয়োজন নাই। এরপরে লিখেছেন নাহিদ লিখেছেন, ভাইয়া মুরগির দাম মোটামুটি কত দিনে বাড়তে পারে? আজকে থেকে শুরু করছি ইনশাল্লাহ, বৃষ্টি বাদল হইলে আরও বাজার উপরের দিকে বাড়বে। রেবিড লিখেছেন, ভাই দিনাজপুর ব্রয়লার কত মুরগি? ওই দিনাজপুরের খবরটা আসলে আমার কাছে নাই, যেহেতু সারা বাংলাদেশে একশো পনেরো পঁচিশ সকালবেলায় হয়েছে এবং বিকালে চৌত্রিশ টাকায় হয়েছে, তার মানে এই মুহূর্তে তিরিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো আশঙ্কা আছে। শরীফ মিয়া লিখেছেন, ব্রয়লার দাম কি বাড়বে? জি ভাই। মাহবুব লিখেছেন, ভাই ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাই, সবসময় আপনার সাথে বিভিন্ন ধরনের পরামর্শ হয়, তো আমাদের জন্য দোয়া করবেন। শরীফ মিয়া লিখেছেন, নেত্রকোনা ব্রয়লারের দাম কত ভাই আজকে? সকালবেলায় কেনা বেচা হয়েছিল পনেরো টাকায়, গাড়িতে ভ্যানে কেনা বেচা হয়েছিল বিশ চব্বিশ টাকায়, এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায়। আমি আর লাইভটা বড় করতে চাই না, আপনারা যে যেখানতে যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন আরেকজনকে দেখার জন্য শেয়ার করুন। শেষ কমেন্টস আলম লিখেছেন, হয় কালার বার্ড বিলুপ্ত করতে হবে, না হয় ব্রয়লার বিলুপ্ত করতে হবে, দুইটা একসাথে উৎপাদন হইলে রেট বাড়বে না। আর যাই হোক, আপনার মূল্যবান কমেন্টসের জন্য ধন্যবাদ।